পরক্ষণেই জানোয়ারটা হুড়মুড় করে তাঁবুতে ঠেলে তাঁবুর মধ্যে ঢুকবার চেষ্টা করবার সঙ্গে সঙ্গেই পর্দার ভেতর থেকে আলভারেজ পরপর দুইবার গুলি করল। তারপরেই সব চুপ। টর্চ বার করে তাঁবুর বাইরে এসে দেখল তাঁবুর পূব দিকের বাইরের পর্দাটা খানিকটা ঠেলে ভেতরে ঢুকছিল এক প্রকাণ্ড সিংহ। ফিরে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ের পঞ্চম পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। তার আগে আপনি যদি এখনো আগের পর্বগুলি না শুনে থাকেন অবশ্যই শুনুন। শঙ্কর ডিয়েগো আলভারেজ নামক এক ইউরোপিয়ানের জীবন বাঁচায় এবং শঙ্কর তাকে তার স্টেশন ঘরটিতে আশ্রয় দেয়। অল্প সুস্থ হয়ে উঠলেই ডিয়েগো আলভারেজ শঙ্করকে এক চমৎকার কাহিনী শোনায়, আর এই কাহিনী তার নিজের জীবনের। এই ডিয়েগো আলভারেজ একজন স্বর্ণান্বেষী। সে একবার হীরের সন্ধান পেয়েও পায়নি। এখন তার অনেক বয়স হয়েছে, তার পক্ষে আর একার দ্বারা সম্ভব নয়। তাই সে শঙ্করকে একটি ম্যাপ দিয়ে সেই হীরের দেশে যাওয়ার জন্য অনুরোধ করে। সে এও বারবার করে বলে দেয় এর জন্য দরকার প্রচুর সাহস ও ধৈর্য। আর এর জন্য শঙ্কর তার চাকুরি ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আর এর পরের ঘটনাটি আপনি শুনতে চলেছেন এই পর্বে। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে চাঁদের পাহাড়। শঙ্করের সেবা শুশ্রূষায় ডিয়েগো আলভারেজ সে যাত্রায় বেঁচে ওঠে। দিন পনেরো শঙ্কর তাকে নিজের কাছে রেখেছিল, কিন্তু চিরকাল যে পথে পথে বেরিয়ে এসেছে সে কি ঘরে থাকার মানুষ? তাই একদিন সে যাবার জন্য প্রস্তুত হয়ে উঠল। আর শঙ্কর তো নিজের কর্তব্য ঠিক করেই রেখেছিল। তাই তাকে শঙ্কর বলল, চলো তাহলে। তা তোমার অসুখের সময় তুমি যা বলেছিলে মনে আছে তো? সেই হীরের কথা, হলদে হীরের খনি। অসুখের সময় সে কি বলেছিল সে সম্বন্ধে সে আর কিচ্ছুটি বলতে চায় না। বেশিরভাগ সময় সে চুপ করে থাকে। এক সময় শঙ্করের কথার উত্তরে সে বলল, আমি কথাটা যে ভেবে দেখিনি তা মনে করো না, কিন্তু আলেয়ার পেছনে ছুটবার সাহস আছে তোমার? শঙ্কর বলল, আছে কিনা তা দেখতে দোষ কি? আজই বলো তো মাভো স্টেশনে তার করে আমার বদলে অন্য লোক পাঠাতে বলি। আলভারেজ কিছুক্ষণ ভেবে নিয়ে বলল, বেশ করো তার, কিন্তু আগে বুঝে দেখো, যারা সোনা বা হিরে খুঁজে বেড়ায় তারা সবসময় পায় না। আমি আশি বছরের এক বুড়োকে দেখেছি, সে কিন্তু কিচ্ছুটি পায়নি, কিন্তু সবসময় সে বলতো পাবো, পেয়েছি। এর ঠিক দশ দিন পরে দুজনে কিসুমু গিয়ে ভিক্টোরিয়া নায়াঞ্চা হ্রদে স্টিমারে চড়ে দক্ষিণ মুখে মোয়াঞ্চার দিকে যাবে ঠিক করল। পথের এক জায়গায় বিস্তর প্রান্তরে হাজার হাজার জেব্রা, জিরাফ, হরিণ চড়তে দেখে শঙ্কর অবাক হয়ে উঠল। এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। জিরাফগুলো মানুষকে ভয়ই পায় না। আলভারেজ বলল, কি দেখছ, জিরাফ? ওদের কিন্তু মারবার জন্য গভর্নমেন্টের কাছ থেকে লাইসেন্স নিতে হয়, যে সে কিন্তু মারতে পারে না, তাই জন্য মানুষকে অতটা তারা গুরুত্ব দেয় না। তবে হরিণের দল কিন্তু বড় ভয় করে, এক এক দলে দুশো তিনশো হরিণ চড়ছে। কিসুমু থেকে স্টিমার ছাড়ল। এটা ব্রিটিশ স্টিমার, ওদের পয়সা কম বলে ডেকে যাচ্ছে। সে স্টিমারে মাসাই কুলিরাও ছুটি নিয়ে দেশে যাচ্ছে, সঙ্গে নাইরোবি শহর থেকে কাঁচের পুতুল, কম দামের খেলো আয়না, কত কি জিনিস নিয়ে যাচ্ছে তারা। স্টিমার থেকে নেমে আবার ওরা পথ চলল। ভিক্টোরিয়ার হ্রদের যে বন্দর আছে মোয়াঞ্জা, সেখানে তারা নামল। এখান থেকে তিনশো মাইল দূরে আছে ট্যাবোরা। সেখানে পৌঁছে কয়েকদিন বিশ্রাম করে ওরা যাবে টাঙ্গানিয়াকা হ্রদের তীরবর্তী উজিজি বন্দরে। এই পথে যাবার সময় আলভারেজ বলল যে টাঙ্গানিয়াকার মধ্যে দিয়ে যাওয়া বড় বিপজ্জনক। এখানে এক ধরনের নাকি মাছি আছে যারা কামড়ালে স্লিপিং সিকনেস হয়, আর এর মড়কেই টাঙ্গানিয়াকার আর কেউ বেঁচে নেই। আবার সিংহের ভয়ও আছে সেখানে। আফ্রিকার এই মোয়াঞ্চা থেকে ট্যাবোরার পথটা সিংহের রাজ্য বলাই চলে। শহর থেকে দশ মাইল দূরে পথের ধারে একটা ছোট খড়ের বাংলো আছে, সেখানে এক ইউরোপীয় শিকারী আশ্রয় নিয়েছে। আলভারেজকে সে খুব খাতির করল। শঙ্করকে দেখে সে বলল, একে কোথায় পেলে? এ তো হিন্দু, তোমার কুলি? আলভারেজ বলল, না, আমার ছেলে।
কি কিরকম ছেলে? আলভারেজ সব কথাই বলল, তার রোগের কথা, শঙ্করের সেবার কথা। অবশ্য আলভারেজ বলল না যে সে কোথায় যাবে, কি উদ্দেশ্যে যাবে। এইভাবে কিছুক্ষণ কথা হবার পর ইউরোপীয় লোকটি তাদেরকে রাতটা সেখানে কাটাতে বলল। সন্ধ্যার পরে টিনবন্দি বিলিতি টমেটোর ঝোল ও সার্ডিন মাছ দিয়ে সন্ধ্যার খাবার হলো। তারপর বাইরে গিয়ে আমরা আগুন জ্বালিয়ে বসলাম। অল্প দূরে কিছুক্ষণ পরেই সিংহের গর্জন পাওয়া গেল। ইউরোপীয় লোকটি তখন বলল, টাঙ্গানিয়াকায় বেজায় সিংহের উপদ্রব, বড় হিংস্র এরা, প্রায় মানুষ খেকো, মানুষ ছাড়া তারা কিছু খায় না। তারপর অনেক রাত হলে ভেতরে গিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ওরা আবার রওনা হলো। সাহেব বলে দিল যে সূর্য উঠে গেলে খুব সাবধানে থাকবে, স্লিপিং সিকনেসের মাছি রোদ উঠলেই জেগে যায়, গায়ে যেন না বসে। অনেক বড় বড় ঘাসের বনের মধ্যে দিয়ে সুরি পথ। একটু পেছনে সংকট থাকায় আলভারেজ তাকে বলল, খুব সাবধান, বেশি পেছনে থেকো না, সিংহের ভয় বড্ড এখানে। একটাই ভরসা যে আলভারেজের কাছে বন্দুক আছে, আর সে শট মিস করে না। কিন্তু আলভারেজ থাকলেও শঙ্করের মনের মধ্যে একটা ভয় আছেই, কেননা সিংহ যে কতটা হিংস্র হতে পারে সে জানে। সেদিন সন্ধ্যা হওয়ার ঘণ্টাখানেক আগেই দূর প্রান্তরের মধ্যে রাত্রের বিশ্রামের জন্য স্থান নির্বাচন করে নিতে হলো। আলভারেজ বলল, সামনে কোনো গ্রাম নেই, তাই অন্ধকারের পর এখানে পথ চলা ঠিক নয়। কাজেই একটা বিশাল বাওবাব গাছের তলায় আমরা তাঁবু খাটালাম। বাইরে কাঠকুটো দিয়ে আগুন চালানো হলো। তারপর সমস্ত দিন পরিশ্রমের পরে দুজনেই ঘুমিয়ে পড়ল। অনেক রাত্রে আলভারেজ ডাকল, শঙ্কর ওঠো। শঙ্কর ধড়মড় করে বিছানায় উঠে বসল। আলভারেজ বলল, কি একটা জানোয়ার তাঁবুর আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, বন্দুক বাগিয়ে রাখো। সত্যই একটা কোনো বৃহৎ জন্তুর নিঃশ্বাসের শব্দ তাঁবুর বাইরে থেকে পাওয়া যাচ্ছে বটে। শঙ্কর বন্দুক নিয়ে বিছানা থেকে নামবার চেষ্টা করতে যাচ্ছিল, কিন্তু আলভারেজ বারণ করল। পরক্ষণেই জানোয়ারটা হুড়মুড় করে তাঁবুতে ঠেলে তাঁবুর মধ্যে ঢুকবার চেষ্টা করবার সঙ্গে সঙ্গেই পর্দার ভেতর থেকে আলভারেজ পরপর দুইবার গুলি করল। তারপরেই সব চুপ। টর্চ বার করে তাঁবুর বাইরে এসে দেখল তাঁবুর পূব দিকের বাইরের পর্দাটা খানিকটা ঠেলে ভেতরে ঢুকছিল এক প্রকাণ্ড সিংহ।
অবশ্য তখনও সে মরেনি, আরো দুইবার গুলি খেয়ে তবে সে মারা গেল। তাঁবুর মধ্যে ফিরে এসে তারা দুইজনে আবার ঘুমিয়ে পড়ল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আলভারেজের নাক ডাকায় শঙ্করের আর ঘুম হলো না। আবার তার কিছুক্ষণের মধ্যেই সিংহের গর্জন শোনা গেল আশপাশ থেকে। সে কি সাংঘাতিক সিংহের গর্জন! শঙ্কর ভাবল, কি ভয়ানক রাত্রি যাপন করছে সে। ভোর হবার কিছুক্ষণের মধ্যেই আর কোনো আওয়াজ ওঠেনি। ওরাও তাঁবু তুলে আবার যাত্রা শুরু করল। দিন পনেরো পরে শঙ্কর ও আলভারেজ উজিজি বন্দর থেকে স্টিমারে টাঙ্গানিয়াকা হ্রদে ভাসল। হ্রদ পার হয়ে আলবার্টভিল বলে একটা ছোট্ট শহর থেকে প্রয়োজনীয় জিনিস তারা কিনে নিল। এই শহর থেকে কাবালো পর্যন্ত বেলজিয়ান গভর্নমেন্টের রেলপথ আছে। সেখান থেকে কঙ্গো নদীতে স্টিমারে চড়ে তিন দিনের পথ সানকিনি যেতে হবে। সানকিনিতে নেমে কঙ্গো নদীর পথ ছেড়ে দক্ষিণ মুখে বনজঙ্গল ও মরুভূমির দেশে প্রবেশ করতে হবে। কাবালো অতি অপরিষ্কার স্থান, পর্তুগিজ ও বেলজিয়ানের আড্ডা সেখানে। স্টেশনের বাইরে পা দিয়েছে ঠিক এমন সময় একজন পর্তুগিজ শঙ্করের কাছে এসে বলল, হ্যালো, কোথায় যাবে? নতুন লোক দেখছি, আমায় চেনো না নিশ্চয়ই? আমার নাম আলবুকার্ক। শঙ্কর তখন লোকটার কথার গুরুত্ব অত না দিয়ে স্টেশনের মধ্যে তখন আলভারেজকে সে অপলক দৃষ্টিতে দেখছে। সত্যই এক মানুষ বটে, প্রায় সাতাশ ফুটের কাছাকাছি লম্বা সে, মাংসপেশিতে ভরা তার শরীর, সাহসের কোনো অভাব নেই তার। এতক্ষণে শঙ্কর লোকটিকে বলল, হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে পরিচয় হয়ে খুশি হলাম। লোকটা শঙ্করকে বলল, তুমি দেখছি কালা আদমি, বোধহয় ইস্ট ইন্ডিয়ানের, আমার সঙ্গে পোকার খেলবে চলো। শঙ্কর ওর কথা শুনেই চটেছিল আর সঙ্গে সঙ্গে তাকে বলল, না, তোমার সঙ্গে পোকার খেলবার আমার কোনো আগ্রহ নেই। শঙ্কর আগে থেকেই জানতো যে পোকার হলো এক ধরনের জুয়ো খেলা। এর কারণ হচ্ছে নতুন লোকের সর্বনাশ করা, এটা এক ধরনের ডাকাতি। শঙ্করের মুখেই উত্তর শুনে লোকটা বেজায় চটে গেল। বদমাশ লোকটা বিকৃত স্বরে বলল, কি কি বললি? তোর ভবিষ্যতের মঙ্গলের জন্য তোকে জানিয়ে দিই যে তোর মতো কালা আদমিকে আলবুকার্ক এই রিভলভারের গুলিতে কাদা খোঁচা পাখির মতো ডজনে ডজনে মেরেছে। শোন, আমার নিয়ম কি জানিস? এই কাবালোতে যারা নতুন লোক নামবে তারা হয় আমার সঙ্গে পোকার খেলবে, নয়তো আমার সঙ্গে রিভলভারে যুদ্ধ করবে।
শঙ্কর দেখল এই বদমাশ লোকটার সঙ্গে রিভলভারে লড়াইয়ে নামলে মৃত্যু অনিবার্য। বদমাশটা হচ্ছে একজন ক্র্যাক শট গুন্ডা, আর সে সে তো কাল পর্যন্ত রেলের নিরীহ কেরানি ছিল। সঙ্গে সঙ্গে লোকটা কোমরের চামড়ার হোলস্টার থেকে নিমেষের মধ্যে রিভলভার বার করে শঙ্করের পেটের কাছে উঁচিয়ে বলল, যুদ্ধ না পোকার? তখনই শঙ্করের মাথায় রক্ত উঠে গেল। কোনো মতেই মাথা নিচু করবে না শঙ্কর, হোক মৃত্যু। শঙ্কর বলতে যাবে ঠিক তখনই এক গম্ভীর স্বরে কে বলে উঠল পেছন থেকে, এই সামলে! আর তখনই এক গুলিতে মাথার ছাদি উড়ল লোকটার। দুজনেই চমকে উঠে পেছনে চাইল। শঙ্কর দেখল আলভারেজ তার উইনচেস্টারটা ওই পর্তুগিজ বদমাশ লোকটার মাথা বরাবর লক্ষ্য করে সে দাঁড়িয়ে আছে। আলভারেজ তখন লোকটিকে বলে চলেছে, বালকের সঙ্গে রিভলভার ডুয়েল, তিন বলবো পিস্তল ফেলে দিবি। তিন বলার সঙ্গে সঙ্গে পিস্তলটা বদমাশ লোকটা ফেলে দিল। আলভারেজ বলল, কি বালককে একা পেয়ে খুব বীরত্ব জাহির করেছিলি তাই না? আলবুকার্ক ভেবেও দেখেনি যে এই আলভারেজের সঙ্গে রয়েছে শঙ্কর। সে হেসে উত্তর দিল, আচ্ছা আচ্ছা মেট, কিছু মনে করো না, আমারই হার, আমার ভুল। এসো তোমরা এসো, আমার কেবিনে এসো, এক গ্লাস করে বিয়ার হয়ে যাক। আলভারেজ নিজের যাতে লোককে চেনে ও নিমন্ত্রণ গ্রহণ করে শঙ্করকে নিয়ে আলবুকার্কের কেবিনে গেল। শঙ্কর বিয়ার খায় না শুনে তাকে কফি এনে দেওয়া হলো। কতই না গল্প হলো তার সাথে। শঙ্কর অবাক হয়ে গেল, একটু আগে যে বন্দুক ধরে লড়াই করতে উদ্যক্ত ছিল সে এমন হলো কি করে? পরদিন ওরা কাবালা থেকে স্টিমারে উঠল কঙ্গো নদী দিয়ে দক্ষিণমুখে যাবার জন্য। নদীর দুই তীরের দৃশ্য শঙ্করের মনে আনন্দে ভরে উঠল। এরকম বনজঙ্গলের দৃশ্য সে আগে কখনো দেখেনি। দুই ধারে নিবিড় বন, কত ধরনের মোটা মোটা লতা বনের ফুল, এ এক আত্মহারা বনপ্রকৃতি, দেখে যেন প্রাণ জুড়োয়। হাজার হোক সে বাংলার মাটির ছেলে, ডিয়েগো আলভারেজের মতো তো সে শুধু সোনা রূপোর জন্য এখানে আসেনি। শঙ্কর একজন সৌন্দর্য প্রিয় মানুষ। রাত যখন অনেক তখন তারা ঘুমিয়ে পড়ল।
কিন্তু শঙ্করের চোখে ঘুম নেই। জঙ্গলের চারিধারে তখন নানা রকমের বন্য জন্তু ডেকে চলেছে। শঙ্কর বসে বসে ভাবছে, এই সুন্দর প্রকৃতির মায়া তাকে কত দূরেই বা টেনে নিয়ে যাবে কে জানে। দুই দিন পরে বোট এসে শানকিনি পৌঁছল। সেখান থেকে ওরা আবার পায়ে হেঁটে রওনা হলো। জঙ্গল এই দিকটাই বেশি নেই বটে, তবে হাজারো ছোট ছোট পাহাড় রয়েছে। শঙ্কর মনে ভাবল, আফ্রিকার এই অঞ্চলের দৃশ্য বড় অপরূপ। এতক্ষণে তারা একটা ফাঁকা জায়গা পেয়েছে। আলভারেজ শঙ্করকে বলল, এই দেখছো ভেল্ট অঞ্চল, এটা দেখতে খুব সুন্দর, তবে একরকম সব পাহাড় বলে পথ হারাবার ভয় অনেক আছে। এই কথাটা যেদিন বলা হয় ঠিক সেই দিনই ঘটল একটা কাণ্ড। সূর্য অস্ত গেলে ওরা একটা ছোট্ট পাহাড়ের আড়ালে তাঁবু খাটিয়ে আগুন জ্বালালো। শঙ্কর জল খুঁজতে বেরোলো, সঙ্গে আলভারেজের বন্দুকটা নিয়ে গেল, কিন্তু মাত্র দুটি টোটা। আধ ঘন্টা এইদিক ওইদিক ঘুরে বেলাটুকু গেল। পাতলা অন্ধকারের সমস্ত প্রান্তরটাকে ধীরে ধীরে আবৃত করে দিল। শপথ করে শঙ্কর বলতে পারে যে আধ ঘন্টার বেশি সে হাঁটেনি। শঙ্কর বুঝল সে পথ হারিয়ে ফেলেছে, বিপদ তার আসন্ন। শঙ্কর হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। এইভাবে দুই ঘন্টা হাঁটার পর শঙ্কর এক জায়গায় বসে বলল, ব্যাপারটা এরপর একটু সংক্ষেপে বলি। এই ঘটনার পরদিন সন্ধ্যার পরে, অর্থাৎ পথ হারানোর চব্বিশ ঘন্টা পরে, উদ্ভ্রান্ত তৃষ্ণায় শঙ্করকে ওদের তাঁবু থেকে প্রায় সাতাশ মাইল দূরে একটা ইউফোরবিয়া গাছের তলা থেকে আলভারেজ উদ্ধার করে তাঁবুতে নিয়ে এলো। আলভারেজ শঙ্করকে বলল, তুমি যে পথ ধরে গিয়েছিলে শঙ্কর, তোমাকে আজ খুঁজে বার করতে না পারলে তুমি তৃষ্ণায় প্রাণ হারাতে। তোমার আগে অনেকেই সেখানে গিয়েছিল, তবে এরকমই পথ হারিয়ে তারা মারা গেছে। তুমি আর কখনো তাঁবু থেকে ওরকম করে বেরিও না, কারণ তুমি আনাড়ি। এমন ভ্রমণ কৌশল তোমার জানা নেই, তুমি ডাহা মারা যাবে। শঙ্কর বলল, আলভারেজ, তুমি দুইবার আমার প্রাণ রক্ষা করলে, এ আমি ভুলবো না। আলভারেজ বলল, ইয়াং ম্যান, ভুলে যাচ্ছ তুমি যে এর আগে তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তুমি যদি সেদিন ইউগান্ডা থেকে আমাকে না নিয়ে আসতে, তাহলে সেদিন আমার হাড়গুলো সাদা হয়ে এতদিন পড়ে থাকতো। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবেন।